চলো প্রভু।
সত্যই গো, সত্যই। চলো গো, তুমি আমায় নিয়ে চলো।
কে কে মনে করিলে ধ্যান ভঙ্গ? আমার ধ্যান যখন ভঙ্গ করিলে আমি দেব তোমায় অভিশাপ।
সে কি, এ কি করলে কিশোর তপস্বী বাবা, আমায় আপনি অভিশাপ দিয়েন না।
কঠোর তপস্যায় আরম্ভ করছিলাম, তুমি আমার ধ্যান ভঙ্গ করলে, তাই আমি অভিশাপ করি। সূর্য উদয় হওয়ার পূর্বে, সূর্য উদয় হলেই তোমার স্বামীর হবে মৃত্যু।
না তপস্বী বাবা, আপনি এভাবে আমায় অভিশাপ দিয়েন না। আমার স্বামী ছাড়া এই জীবন আর কেউ নেই। এই অভিশাপ আপনি ফিরিয়ে নেন।
অভিশাপ কোনোদিন ফিরিয়ে নেওয়া যায় না। এ হচ্ছে ব্রহ্ম অভিশাপ। অভিশাপ যখনই আমি করেছি, নিশি প্রভাত হলে সূর্য যখনই উঠবে, তোমার স্বামীর হবে মৃত্যু।
সে কি গো,
ওগো প্রিয়তমা,
এই যদি নিশি প্রভাত হয়ে যায়, এই নিশি প্রভাত হওয়ার পূর্বে যদি সূর্য উদয় হয়,
হ্যাঁ,
তবে কি তোমার
তবে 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 কি আমার মৃত্যু হবে?
হতে পারে না, কখনো হতে পারে না।
না গো না, প্রিয়তমা,
আমি থাকতে তোমার কিচ্ছুটি হবে না।
প্রিয়তমা,
যদি সূর্য উদয় হওয়ার পূর্বে যদি তোমার মৃত্যু হয়ে যায়, আমি কি নিয়ে বাঁচবো?
হ্যাঁ,
আর বিলম্ব নয়, আমি যাবো তপস্বী মায়ের কাছে ছুটে।
তবে তুমি কি করবে?
আমি তার কাছে আমার তোমার প্রাণ ভিক্ষে চাইবো তার কাছে। আর বিলম্ব নয়, চলো প্রভু।
একই ঘোর অন্ধকার, চতুর্দিক অন্ধকার হয়েছে। এখনো তো নিশি দিবা হচ্ছে না, সূর্যদেব তো এখন আকাশ উঠছে না। কি করি কি করি, কোথায় হে দেবগণ, কোথায়? আজ ঘোর বিপদ। হে ধর্মরাজ, দেখুন দেখুন ধর্মরাজ দেখুন, আজ কণ্ডমণি করেছে অভিশাপ। সেই অভিশাপে আজ ওই তো সতী আজ যেন মহাতপস্যায় বসেছে। না না, বলুন বলুন ধর্মরাজ বলুন, সূর্যদেব কি উদয় হবে না?
তাই তো, তাহলে কে ধরাধামে অনর্থ হয়ে যাবে। কেন কেন নিশি হচ্ছে না?
নারায়ণ নারায়ণ প্রভু,
একই দেবগণ,
একই দেবর্ষি নারদ, বলো বলো দেবর্ষি নারদ,
প্রভু, পৃথিবী চলে যাচ্ছে প্রভু, অন্ধকার অন্ধকার।
এই অন্ধকার যে আমাদেরকে চিরদিনের জন্য আবার দিবাই পরিণত করতে হবে, আরে তা না হলে তো হে সৃষ্টিকর্তা বলুন বলুন সৃষ্টিকর্তা বলুন, যদি এমনি ভাবে নিচে যদি দিবা না হয় তাহলে আপনার লিখনে তো সবই ব্যর্থ হয়ে যাবে।
তাই তো ভেবে আমি বিচলিত হচ্ছি। দেবরাজ, তাহলে আমাদের একটি কর্ম করা উচিত।
কর্ম?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে। আপনি বলুন, আপনি বলুন হে বরুণ দেব, এখন এই মুহূর্তে কি করা যায়?
ওগো, এখন স্বয়ং গোলক বিহারীকে স্মরণ করে তার শরণাপন্ন হব। গোলক বিহারী একমাত্র আমাদের উপায় করে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
দেবরাজ, বিলম্ব না করে চলুন সকল দেবতা মিলে একত্রিত হয়ে ওই শঙ্খ চক্র গদা পদ্মধারী আমরা গোলক বিহারী নারায়ণের কাছে শরণাপন্ন।
হ্যাঁ বলুন। ঠিকই বলেছেন সৃষ্টিকর্তা, ঠিকই বলেছেন। আজ আমরা গোলক বিহারী নারায়ণের শরণাপন্ন হব।
প্রভু,
বলো।
সর্বপ্রথমে আমাদের সংহারকর্তা মহেশ্বর, মহেশ্বরকে স্মরণ করতে
অবশ্যই। শুধু তাই নয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবীকে একত্রিত আমাদেরকে স্মরণ করতে হবে। তিন দেবী মিলে আমাদের এই আজকের উপায় বের করে দেবে।
হ্যাঁ বেশ,
তাহলে আসুন হে দেবগণ, আমরা সকলে মিলে আজ আমরা তিন দেবের আজ আমরা শরণাপন্ন হই।
জাগো
জাগো জাগো দেব, কোথায় প্রভু নারায়ণ, কোথায় দেবাদিদেব ভোলা মহেশ্বর? জাগো জাগো, এই ঘোর দুর্দিনে তোমরা জাগো। তোমরা জাগ্রত না হলে আজ যে ঘোর অমঙ্গল আসছে, ঘোর অমঙ্গলে পরিণত হবে আজ এই শশাকর ধরণী। জাগো জাগো।
ব্রজ বিহারী হে গিরিধারী, তোমার চরণ শরণ নিলাম। ওগো যা কিছু চেয়েছো তুমি সবই যে দিলাম, তোমার চরণ শরণ নিলাম। ব্রজ বিহারী হে গিরিধারী, তোমার চরণ শরণ নিলাম। জাগো
জাগো হরি।
দেখা দাও প্রভু তুমি, দেখা দাও আমাদের, আর দেখা দাও প্রভু গো, দেখা দাও মোদের। ব্রজ বিহারী হে গিরিধারী, তোমার চরণ শরণ নিলাম, তোমার চরণ শরণ নিলাম, তোমার চরণ শরণ নিলাম, তোমার চরণ শরণ নিলাম।
তিষ্ঠ তিষ্ঠ দেবর্ষি নারদ, বলো বলো দেবর্ষি নারদ, হন্তদন্ত হয়ে কৃতঞ্জলি পুটে কেন কেন আরাধনা করছো মম সকাশে?
হে সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, আজ শরণাপন্ন হয়েছি শুধুমাত্র একটি কারণে।
আজ পৃথিবী যেন অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
হে দেব,
হে দেবগণ,
রক্ষা করো, রক্ষা করো প্রভু, রক্ষা করো। আজ এই ঘোর অমাবস্যা আর এই নিশি অবসান হচ্ছে না, তাই এর উপায় বিধান বলে দাও প্রভু।
ওগো দেবাদিদেব পিনাকি মহেশ্বর, সকল দেবতাগণ এসেছে মম সকাশে। বলুন আদিদেবী, বলুন এর কি বিধান করা যেতে পারে?
মুক্তির উপায় তো একমাত্র সেই পালনকর্তা নারায়ণই করতে পারে।
তাহলে আর বিলম্ব কেন? বলুন শঙ্খ চক্র গদা পদ্মধারী গোলক বিহারী নারায়ণ, সকলে দেবতা এসেছে কৃতঞ্জলি পুটে দণ্ডায়মান, করুণ বিধান গোলক বিহারী নারায়ণ করুণের সমাধান।
হে দেবগণ, শান্ত হও, চিত্ত শান্ত করো। সতীর অভিশাপে ভানুদেব উদিত হবে না, তবে উপায় আছে।
উপায়? তাহলে বলুন কি সে উপায়?
সতীর অভিশাপ খণ্ডন করতে পারে সতী।
সতী?
যদি মর্তধামে কোনো সতী থাকে, তাহলেই সেই সতীর অভিশাপ খণ্ডন করতে পারে।
আপনি বলুন হে দেব, মর্তধামে আর কোন সতী আছে?
দেবর্ষি নারদ তো স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন ঘুরে বেড়ায়, সতীর সন্ধান তার কাছে নিলেই তো হবে দেবগণ।
অন্বেষণ করো।
এই দেবর্ষি নারদ, তুমি বলতে পারবে আর কোন আছে সতী মর্তধামে?
হ্যাঁ প্রভু, আমি এই স্বর্গমর্তবল ত্রিভুবন ভ্রমণ করি, আমি তো অনেক জায়গায় গেছি, তাই আমি বলতে পারবো এই সতীর কিছু বিবরণ।
আর কোন সতী আছে বলো, বলো হে দেবর্ষি নারদ।
সতী রয়েছে এক মহাসতী সাবিত্রী, আরো রয়েছে,
কে সে? সাবিত্রী। আর রয়েছে?
আরো রয়েছে সাবিত্রী কৌশলা।
অনুসুয়া।
হ্যাঁ,
সতী অনুসুয়া?
হ্যাঁ হ্যাঁ দেবরাজেন্দ্র, অত্রিমুনির পত্নী সতী অনুসূয়াই এর সমাধান করতে পারি।
বলুন হে দেব। তাহলে
তাই আমাদের আরাধনা পরিত্যাগ করে সতী অনুসূয়ার কুটিরে যান, সেখানে গিয়ে সতী অনুসূয়াকে দিয়ে এর মুক্তির উপায় হতে পারে।
বেশ, তবে তাই হোক হে পিনাকি মহেশ্বর, আজ আমরা সতী অনুসূয়ার শরণাপন্ন হব।
দেবরাজ, বিলম্বের নেই অবসান, সৃষ্টি স্থগিত হয়েছে। বিলম্ব করো না, এই মুহূর্তে যাও অত্রিমুনির কুটিরে দেবী অনুসুয়ার কাছে।
তাই হোক, তাই হোক, এই শঙ্খচক্র গদাপদ্মধারী প্রভু নারায়ণ, এই মুহূর্তে আমরা যাব সতী অনুসুয়ার কুটিরে। সেই করবে আজকের এই নিশির অবসান। তাই চলো হেতে আমরা সকলে মিলে আজ সেই সতী অনুসুয়ার কুটিরে যাই।
বেশ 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 বেশ।
আসুন আসুন দেবগণ।
এই যে অনুসুয়া, ও অনুসুয়া,
আসি গো,
কোথায় অনুসুয়া? আছে যেন
প্রণাম।
কল্যাণিত অনুসুয়া, সে দেখো আছে যেন ওই কে সত্রিত হয়ে কার কণ্ঠস্বর আমাদের কর্ণে ভেসে আসে।
বলো।
তাই হেন মহতি আমি এই কুঠিরেই উপবেশন করব।
তাই তো,
তুমি এসো, তুমি আমার যুগল পদসেবর আয়োজন করো।
বেশ।
হে সতী, আজ আমরা পড়েছি ঘোর বিপদে।
একই
হে মণিবর,
কে
একই সকল দেবগণ,
এ কি ইন্দ্রজি,
হ্যাঁ,
আপনারা এই মৌরি কুঠিরে কি বা অভিপ্রায়?
আপনারা নিশ্চয়ই স্বর্গ মর্ত পাতাল তিন ধামের আপনারা মঙ্গল চান।
অবশ্যই
আজ দেখুন মর্তের মুখে নেমে এসেছে ঘোর অমাবস্যা, ঘোর অন্ধকার, নিশি হচ্ছে না প্রভাত।
ঘোর অবশ্য, কিন্তু কিন্তু কেন কেন?
নিশি যদি প্রভাত না হয় তাহলে সমস্ত লিখনি ব্যর্থ হয়ে যাবে। ভোলানাথের মহাকাল স্তব্ধ হয়ে গেছে, প্রভু নারায়ণের সুদর্শন চক্র ব্যর্থ হয়ে গেছে। আজ সৃষ্টিকর্তার সৃষ্টি যাচ্ছে রসাতলে। আগামীকাল যার মৃত্যু হবে সে যে মৃত্যুবরণ করতে পারছে না, আগামীকাল যার জন্ম হবে তার জন্ম বন্ধ হয়ে গেছে। তাই তো এই ঘোর অমাবস্যা, এই ঘোর নিশি কাটাতে যে তোমাকেই একান্ত প্রয়োজন সতী।
হে দেবগণ, আমি কি পারবো?
কেন পারবে না? তুমি যে মহাসতী।
বেশ, ওগো প্রাণেশ্বর, ওগো দেবতায় আমার, দেখেছ সকল দেবগণ এসেছে আমাদের কুটিরে, তুমি দাও না আমাকে অনুমতি গো।
কি বলো? তো অবশ্যই। বেশ, সকলে দেবগণে তোমারই আশায় আকাঙ্ক্ষিত লই আসে আসে মরে কুটিরে। আমি তোমায় আদেশ করলাম, তোমার মনোবাঞ্ছাই তোমার পূর্ণ হবে। যাও সতী, তুমি যাও।
বেশ হে দেবগণ, আশীর্বাদ করো।
এসো সতী।
আসি তবে।
ইস।
প্রাণেশ্বর, আসি।
ওই তো সতী।